Hello everyone, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই বেশ ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি। আজকের ভিডিওতে আপনারা যারা প্রথমবার জাপান আসছেন, তারা জাপান আসার আগে কি কি আইটেম আনতে পারবেন না সে সম্পর্কে জানানোর চেষ্টা করব। আমরা যখন প্রথমবার জাপানে আসি তখন দেশ থেকে অনেক কিছুই আনতে চাই, যেমন মায়ের হাতে সুন্দর সুন্দর খাবার, সবজি, ফলমূল ইত্যাদি। কিন্তু জাপানি কাস্টমস আর ইমিগ্রেশন নিয়ম অনুযায়ী সবকিছু কিন্তু আপনি জাপানে আনতে পারবেন না। আজকে শেয়ার করব আমার কিছু অভিজ্ঞতা। আশা করছি যারা জাপান আসবেন কিছুদিনের মধ্যেই তাদের সবার কাজে আসবে। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। এক নম্বর পয়েন্টটা হলো, যে কোনো ধরনের কাঁচা শাকসবজি, ফলমূল আপনি আসার সময় আপনার ব্যাগে করে আনতে পারবেন না। এবার সেকেন্ড নম্বর যে পয়েন্টটা নিয়ে আলোচনা করছি, যে কোনো ধরনের মাংসের আইটেম, যেমন খাসির মাংস, মুরগির মাংস, সসেজ, কাবাব, গরুর মাংস, মাংসের শুটকি, মাংসের পিঠা, এই সব কিছু কিন্তু আনা বারণ। এর মূল কারণটা হচ্ছে মাংসে অনেক ধরনের ব্যাকটেরিয়া থাকে যেটা একদমই ভালো নয়। তাই জাপান গভর্নমেন্ট থেকে যে কোনো ধরনের মাংসের আইটেম আনা নিষিদ্ধ করে রেখেছে। তিন নম্বর পয়েন্টটা হলো, যে কোনো ধরনের চাল ডাল আপনি আনতে পারবেন না। তবে আপনার কাছে যদি কোনো সার্টিফিকেট থাকে যাতে লেখা থাকবে যে এই চাল ডালটা স্বাস্থ্যগতভাবে পরীক্ষিত, কোনো বাজে ধরনের আইটেম এর মধ্যে নেই, তাহলে আপনি আনতে পারবেন। এরপর নেক্সট পয়েন্টটা নিয়ে আলোচনা করছি, সেটা হলো মেডিসিন। আপনি কিন্তু জাপানে আসার সময় মেডিসিন আনতে পারবেন। হয়তো আপনি প্রতিদিনই মেডিসিন খান, সেক্ষেত্রে আপনাকে সাথে করে প্রেসক্রিপশন নিয়ে আসতে হবে। তাহলে আপনি দু মাসের বেশি মেডিসিন আনতে পারবেন সাথে করে। আসার সময় কোনো হিরোইন জাতীয় জিনিস, মদ, এইসব কিছু আনতে পারবেন না। আপনারা যখন প্লেনে করে জার্নি করেন তখন অনেক সময় প্লেনে মাংস ভাত খেতে দেওয়া হয়। সেটা যদি আপনি কোনো কারণে না খেয়ে থাকেন আর ভাবেন আপনি সাথে করে বাক্সের মধ্যে পুরে সেটা নিয়ে আসবেন, তাহলে কিন্তু ইমিগ্রেশনে সেটা আপনাকে আটকে দেবে। এছাড়াও আপনি কোনো কাঁচা মাছ বা ফ্রোজেন কোনো আইটেম আনতে পারবেন না। চলুন এরপর তাহলে জেনে নিই আপনি জাপান আসার সময় কতটা ক্যাশ সাথে করে নিয়ে আসতে পারবেন। জাপানের বর্তমান নিয়ম অনুযায়ী আপনি সর্বোচ্চ দশ লক্ষ জাপানিজ ইয়েন আনতে পারবেন। অনেকে হয়তো চালাকি করে লুকিয়ে কাগজের মধ্যে ভরে নিয়ে আসার চেষ্টা করে, তাদের শখের জিনিসগুলো যেগুলো হয়তো জাপানে পাওয়া যায় না, সেগুলো আনতে সবারই ইচ্ছা হয়, কিন্তু এখানে এয়ারপোর্টে আধুনিক সব চেকিং সিস্টেম, তাছাড়া এখানে কুকুর দিয়েও লাগেজ চেক করানো হয়। কুকুর যদি লাগেজ চেক করার সময় কোনো স্মেল পায় আর পুলিশের অফিসারকে কোনো সিগন্যাল দেয়, তাহলে কিন্তু আপনার ব্যাগ খুলে তন্ন তন্ন করে চেক করা হবে। আপনাদের একটা বিষয়ে আমি সাবধান করে দিচ্ছি, জাপানি কাস্টম আর ইমিগ্রেশনের নিয়ম অনুযায়ী এই নিয়মগুলো ভঙ্গ করে থাকলে আপনার সর্বোচ্চ তিন বছরের জেল হতে পারে, তার সাথে তিন মিলিয়ন জাপানিজ ইয়েনের জরিমানাও হতে পারে। সবশেষে আমি একটাই কথা বলতে চাই, আমরা যারা জাপানে আসি তাদের মধ্যে বেশিরভাগই ভালো জায়গায় জব করি, কেউ ভালো জায়গায় পড়াশোনাও করে, তাহলে কেন সামান্য কিছু জিনিসের জন্য তাদের কাছে আমরা ছোট হব আর আমাদের দেশকেই আমরা ছোট করব? আসুন সবাই আমরা তাদের রুলগুলো মেনে চলি। আজকের ভিডিওটা এখানের মতোই এন্ড করি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর কিরকম ভিডিও চান জাপান রিলেটেড সেটাও কমেন্ট করে জানাতে পারেন, চেষ্টা করব সেই টপিকের উপর ভিডিও বানানোর। আজকে তাহলে বিদায় নিচ্ছি, বাই বাই।